হরে কৃষ্ণ মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বিজয়া একাদশীর পাঠ শত শত ভক্তমণ্ডলী চরণে আমার শত কোটি কোটি প্রণাম বিজয়া একাদশীর পাঠ একাদশী পালন করতে হবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী পাঠ সকলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে হরে কৃষ্ণ রাধে রাধে স্কন্দপুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে ধর্মরাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর নাম বিজয়া একদা দেবর্ষী নারদ ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম জানতে চেয়েছিলেন যৎকিঞ্চিত আমি তোমায় বলছি শ্রবণ কর পীর্তি সত্য পালনের জন্য অযোধ্যাপতি রামচন্দ্র জগন্মাতা সীতা ও অনুজ লক্ষণ সহ চতুর্দশ বর্ষকাল বনে বাস করেছিলেন গদবরি তটে পঞ্চবটি বনে অবস্থানকালে রাক্ষস রাজা লঙ্কাধিপতি রাবণ রাম লক্ষণের অবর্তমানে ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিল সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণ্যা মুখ্য জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানর সেনা নিয়ে কপিপতি হনুমান রামকার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোক বনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রী রামচন্দ্র কর্তৃক প্রদত্ত অঙ্গরীয় সীতা দেবীর হস্তে প্রদান করেন লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্রের চরণে সকল বৃত্তান্ত বর্ণনা করলে পরে তা শুনে সুগ্রীব ও অন্যান্য বানর সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন কি প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষণকে বললেন তখন লক্ষণ বললেন এখানে থেকে অর্ধযজন দূরে তির ত্রিকালঙ্গন বক বকদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে সেই ঋষির বম্ভার সাক্ষাৎ পেয়েছিলেন কী প্রকারে সমুদ্র তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে শ্রী রামচন্দ্র সদল বলে মুনির আশ্রমে উপনীত হলেন মুনি তখন ভগবান শ্রী রামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন পুরুষোত্তম পরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বদাদি কোনো বিশেষ কারণবশত ভুল মনুষ্য মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছে ঋষিবর জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্রজি কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি প্রভু রামচন্দ্র বললেন হে বিপ্রশ্রেষ্ঠ আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্ত লঙ্কা বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি কী প্রকারে ওই এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন যে কারণে আপনার আশ্রমে আপনারই দর্শনার্থী হয়ে এসেছি তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন যা পালনে বিজয় লাভ অবশ্য সম্ভাবী দশমীর দিন পূর্ণকুম্ভ কুম্ভ জল আম্রপল্লব দ্বারা স্বস্তিকা বেদী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর দিন উপবাস করত অহরাত্র ভগবত স্মরণ করলে সর্বত্রই বিজয়ী হওয়া যায় শ্রী নারায়ণ পূজা শ্রী ভগবত বিগ্রহের সম্মুখে রাত্রজাগরণ অবশ্যই পালনীয় দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোন নদী সরোবরে বা কোনো জলাশয়ের নিকট ওই কলস স্থাপনপূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণ কুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে মণিবরের আদেশনক্রমে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকের সর্বত্রই বিজয়ী হয়েছিলেন এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন এই কারণে মানুষ মাত্রেই বিজয়া একাদশী পালন করা একান্ত আবশ্যক শ্রী রামচন্দ্র বিজয়ার প্রভাবে সীতা উদ্ধার করেছিলেন এই ব্রত মাহাত্ম শ্রবণে সর্বপাপ বিনাশ হয় বাজপেয় যজ্ঞের ফল লাভ ঘটে অন্তে সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদপদ্মে স্থান পাওয়া যায় হরে কৃষ্ণ রাধে রাধে বিজয়া একাদশীর পাঠ এখানেই সমাপ্ত জয় শ্রীকৃষ্ণ আমার এই ব্রত পাঠে যদি কোনো রকম ভুল ত্রুটি দেখো অবশ্যই ক্ষমা করে দিও জয় শ্রীকৃষ্ণ পরের দিন পারণের সময় সকাল ছটা চার থেকে নটা তিপ্পান্নের মধ্যে এই সময়ের মধ্যে সকলেই পারণটা অবশ্যই করে নেবে আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলাইকনটা ক্লিক করে দিও ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্টে জানিও জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সকলে ভালো থেকো সুস্থ থেকো